একটি বিমান দুর্ঘটনার ভিডিও দেখে বা সেখানে কিছু শিশু নিহত হতে দেখে আমরা অনেক ব্যথিত হয়েছি। পৃথিবীর যে দেশগুলাতে আমরা দেখতে পাই বেশি মারামারি, বেশি কাটাকাটি, বেশি হানাহানি, সেই দেশগুলোতে তাদের একটা অফিস আছে। নামমাত্র তারা মানবাধিকার কমিশন, কিন্তু তারা আসলে যেখানে যায় সেখানে অশান্তি তৈরি হয়। মানবতা আজ ভুলুণ্ঠিত। আমরা মাইলস্টোনের একটি বিমান দুর্ঘটনার ভিডিও দেখে বা সেখানে কিছু শিশু নিহত হতে দেখে আমরা অনেক ব্যথিত হয়েছি। আসলে আমরা অনেক ব্যথিত, কিন্তু এই ব্যথাটা নিয়ে যদি আপনি একটু চিন্তা করেন, ফিলিস্তিনে এই সেম ঘটনা প্রতিনিয়ত হচ্ছে, প্রতিদিন হচ্ছে। আপনি একদিনের বা চব্বিশ ঘন্টার একটা শোক পার করতে আপনার কত কষ্ট হচ্ছে, আর সেখানে প্রতিনিয়ত তারা মৃত্যুর ভয়ে, অর্থাৎ মানুষ মানুষকে পরিকল্পনা করে মারে। পৃথিবীর ধনী ধনী রাষ্ট্রগুলো তাদের কাছে একটা করে বাটন রেখে দিয়েছে, যে বাটনগুলো নিয়ে তারা খেলা করে। খেলার ছলে যদি ওই বাটনটা টিপ দেয়, তো এই পৃথিবীর তাদের তারা যাদেরকে টার্গেট করবে, টার্গেট করে পৃথিবীর যে অংশে তারা ওই বাটন টিপ দিয়ে বোমা নিক্ষেপ করবে, বোমা ফেলবে, সেখানকার বহু মানুষ, মুরব্বী বলেন, শিশু বলেন, যুবক বলেন, মহিলা বলেন, তারা সবাই নিমিষেই নিহত হয়ে যাবে। তো এই যে তারা বাটন তৈরি করে রেখেছে এবং খেলার ছলে পারমাণবিক এই বোমাগুলো যদি পৃথিবীর কোনো প্রান্তে কেউ নিক্ষেপ করে, তাহলে এগুলোকে আপনি কিভাবে মানবতা বলেন? আর এই মানবতার ধরাধাজ যাদেরকে বলা হয়, বিশেষ করে বিশ্ব মানবাধিকার সংস্থাগুলা, পৃথিবীর যে দেশগুলাতে আমরা দেখতে পাই বেশি মারামারি, বেশি কাটাকাটি, বেশি হানাহানি, সেই দেশগুলোতে তাদের একটা অফিস আছে এবং তারা পুতুলের মতো দেখে। নামমাত্র তারা মানবাধিকার কমিশন, কিন্তু তারা আসলে যেখানে যায় সেখানে অশান্তি তৈরি হয়। ভিতর থেকে প্ল্যান করে, চিন্তা করে তারা মানুষের উপরে এমন নির্যাতন নিপীড়নের প্ল্যান তৈরি করে এবং তারা দেখা যাচ্ছে যে নির্যাতন নিপীড়নের প্ল্যান তৈরি করে মানুষের উপরে সেগুলো ছেড়ে দেয় এবং অন্যরা দোষী হয়, মাঝখান থেকে তারা বাহবা পায়। তো এরকম পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই বোনেরা আজকে কতটা কষ্টে আছে, কতটা ব্যথায় আছে। রাফা নামক যে জায়গাটা আপনারা সবাই জানেন, অনলাইনের মাধ্যমে দেখেছেন, পুরো একেবারে ঘন জনবসতি একটা এলাকা, পুরো ফাঁকা। তারা যে ক্যাম্পে অবস্থান করে সেই ক্যাম্পে পর্যন্ত বোমা নিক্ষেপ করে তাদেরকে হত্যা করার জন্য প্রচেষ্টা চালায়। শত শত বাচ্চারা প্রতিনিয়ত অনাহারে মৃত্যুবরণ করছে। এটাই কি আসলে মানবতা? বিশ্বের ধনী ধনী রাষ্ট্রগুলা তারা শুধুমাত্র খামখেয়ালি, মাঝে মধ্যেই তাদেরকে অল্প কিছু খাবার দিয়েই তারা মানবতা দেখানোর জন্য বিশ্বের কাছে দেখায় যে তারা মানবতা দেখাচ্ছে। আসলে কি এটাই মানবতা, নাকি সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই রাজনৈতিক প্ল্যান করে যে একটা জনবসতি এলাকা মুসলিমদেরকে টার্গেট করে যে আজকে এই জায়গা শূন্য করার প্ল্যান প্রোগ্রাম পায়তারা চলছে, এগুলো আমরা বন্ধ করতে পারি না?
যদি ধনী ধনী রাষ্ট্রগুলো চেষ্টা করে, বা যাদেরকে আমরা আমাদের আইডল মনে করি তারা যদি চেষ্টা করে, বা যাদেরকে আপনি মানবাধিকার সংস্থা বলছেন তারা যদি চেষ্টা করে, তাহলে কি সম্ভব না? অবশ্যই সম্ভব। তাহলে হচ্ছে না কেন? হচ্ছে না কারণ এগুলো আসলে মানবতার নামে আমাদের চোখে চশমা পরিয়ে তারা আমাদেরকে বিভিন্নভাবে ছলচাতুরি করে চলেছে। এজন্য আমাদের সতর্ক হতে হবে, মুসলিমদের জ্ঞানী হতে হবে, প্ল্যান করে চলতে হবে, ইবাদতে মশগুল থাকতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। আমরা সবাই তো চাচ্ছি আল্লাহর কাছে, কিন্তু আমাদের চাওয়াটা কেন কবুল হচ্ছে না? আমরা আসলে চাওয়ার মতো চাইতেও পারি না। আমরা মুসলিম, কিন্তু আসলে প্রকৃত মুসলিম আমরা হতে পারি নাই, এটাও আমাদের ব্যর্থতা। এই জন্য সার্বিক সবগুলো বিষয় বিবেচনা করে মহান রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে হবে এবং বিশ্বে নির্যাতিত যত জায়গায় মুসলিম ভাই ও বোন আছে, আমরা সবার জন্য আল্লাহর কাছে প্রাণ খোলা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের হেফাজত করেন এবং আমাদের সবাইকে জান্নাতে একসাথে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।